পাওয়া যায় গো, কত ডাক্তার কবিরাজ পাওয়া যায় গো, হইল গো আমার ধর্মের দুর্গা।
এটা আগের থেকে তারা সংসারের মধ্যে একটু টক যোগ, একটু ড্রাগস টুকস খাইতো। কিছুদিন আগে কোয়ারেন্টাইন থেকে আনছে, ইয়া টিয়া বাইঙ্গা গেছে গা, বাইঙ্গা টাইঙ্গা বাড়ি গেছে। অশান্তি করে কালকে রাত্রেও ফোন করছে, কথাবার্তা কইছি। সকালে 7টার সময় আমরা ফোন করছে, 6:30 বাজে ফোন করছে, আপনার মেয়ে, হ্যাঁ শাশুড়ি ফোন করছে, আপনার মেয়ে কি অবস্থা করছে, আইয়া চাইয়া যান। আইলাম, আইয়া দেখি এই অবস্থা। তারা কইছে ফাঁসি দিয়া তা মারছে, ফাঁসি দিলে তো রশিও পাইছি না, কিচ্ছু পাওয়া গেছে না হেন। ওষুধ খাইলে তো মুখে থাকলোই, কিচ্ছুই নেই। তাহলে কি বোঝা, ছায়া টায়া প্রস্রাব করে ভরে রাখছে। আমার অভিযোগ বালিশ চাপা দিয়ে মারা গেছে, মারছে।
আপনার নাম?
আমার নাম শাকিল মিয়া।
আপনার বাড়ি?
মহারানী।
কত বছর আগে বিয়ে দিয়েছে?
3, 3.5 বছর হইব।
3.5 বছর। গতকালকে কি কোনো তাদের মধ্যে ঝগড়া কোনো কিছু হয়েছে?
কালকে একটা তো কইতে পারলাম না, কিন্তু আগে টুকটাক ঝগড়াঝাটি হইতই।
কি নিয়ে?
ওই তো তারা কোন জামাই রোজগার করে না, এটা এটা ব্যবহার করে। মাইয়া একটা আমি বিএড করে আনছি, এই খরচও আমি গ্রহণ করুন লাগছে।
আপনার মেয়ের নাম?
শাবনুর বেগম।
কবে বিয়ে দিয়েছেন?
আচ্ছা, 3 বছর, 3.5 বছর।
এখন আপনি কি চান?
আমি সুস্থ বিচার চাই, আসামি তদন্ত কইরা আসামি যাতে সুস্থ বিচার চাই আমি। এরপরে কিছুদিন আগে একটা মাইয়ার, এই মাইয়ার মোবাইলটা পাইলে, পাওয়া গেল, হইলে মোবাইলটার মাঝে আছে, এই খিলপাড়া একটা মাইয়ার লগে অবৈধ সম্পর্ক আছে, এটা নিয়ে তারা গার্জিয়ান অনেকবার আমরা জানাইছি, তারা দেখবো, দেখছি।
কিছুক্ষণ আগে তো দেখতে পেলাম ওনাকে পুলিশ গ্রেপ্তার করেছে। আপনারা কি আইনিভাবে কোনো লড়াই করবেন এ বিষয়ে?
আমরা আইনিভাবে আমরা চাইতেছি, আমরা তদন্ত হোক, তদন্ত হইয়া সুস্থ বিচার চাই।
আপনার মেয়ের হাজব্যান্ডের নাম কি?
হাসান চৌধুরী।
এটা কোন জায়গা?
এটা খিলপাড়া বাঙ্গারপাড়।
মানে তাদের কি কোনো সন্তান রয়েছে?
একটা মেয়ে আছে।
কত বছর?
ও 2.5 বছর।
বিয়ে হয়েছে কত বছর?
3.5 বছর।
গতকালকে রাত্রে আমরা এক লগে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে সেটা আবার কি আমি তো তোরা মোবাইল টোবাইল টিপছিলাম, টিপা সেটা এরপরে 12টার দিকে শুইছি। আর মেইন হইছে আমরা আর একটু টকজক হইছিল, টকজক কিতা হইছে, সোশ্যাল মিডিয়া তখনকার সবাই ট্রেন্ড চলে, ভিডিও মিডিও সারি দান টিদান করে। তো অনেক সময় রাত্রে ফোন টোন আইয়ে, ইটা নাই, ফেসবুকে আইয়ে দেয়। তো কিছু কমেন্ট টমেন্ট দিতা লই একটা টকজক হয়েছিল হালকা, অতি দূরে। এরপরে আমি মোবাইল টোবাইল টিপা সেরে আমি শুইয়া গেছি, শুইয়া তো আর ঘুমাই গেছি, আবুরে লইয়া এসে পেচাপ টেচাপ করে সেটা। এরপরে আমি হঠাৎ সকালে 6টা 5-10 হইব বা 6টার দিকে হইব, আমি ঠিক ধরে গেছি না। এমন টাইম উঠছে সেটা দেখি মানে ঝুলিয়া রয়েছে, আবুর একটা ঢুলনি আছিল, ঢুলনিটা নামাইয়া এটার ভিতরে ঝুলিয়া রয়েছে উন্না দিয়া সেটা। তাই আমি হঠাৎ করে আমি কিতা না কিতা, আমি মনে হচ্ছে কোন গাছে দেখো লগে লগে এটা কাটটা সেটা নামাইছি, নামাই সেটা এবার কাটতে সময় সবাই ডাক দিছি, চিল্লি দিছি। তো লগে লগে নামাইছি, নামাই সেটা আবার কি মাথা টাথা ডলতে আছি, মুখে মা জল টল মারছে, আমি আস্তে ডলতে আছি, তারা এসে আবার সেন্স নাই, মারা গেছে।
আপনার নাম?
হাসান চৌধুরী।
আপনার স্ত্রীর নাম?
শাবনুর বেগম।
কত বছরের বাচ্চা আপনাদের?
আমাদের 2 বছর 7 মাস।
2 বছর 7, মেয়ে না ছেলে? মেয়ে। তো এই হঠাৎ এই ফেসবুকে তোমার স্ত্রী কি সন্দেহ হইতো?
সন্দেহ মন্দেহ এমন কিছু না, ফোন টোন আইতো দিতাম একটু টকটক। আমি এখন বাড়িতে আসছিলাম না, আমি এই আসছিলাম, বাইরে আসছিলাম, একটা এখানে আসছিলাম। তো আমি বাড়িতে আইছি কোনো সপ্তাহখানেক হইব, 5-6 দিন হইব। আইছিলাম আমি বাড়িতে, বাইরে ছিলাম না, বাড়িতে দোকান দোকান থাকতাম, বাইরে থাকতাম।
আপনার শ্বশুর বাড়ির লোকজন তো অভিযোগ করছে আপনি মার্ডার করেছেন, কি বলবেন?
দেখুন, আমি কিটা কমু তারা? এটা তো আমরা প্রশাসন আছে, আমি কেমন
তোমাদের পারিবারিক কি কোনো ঝগড়া টগড়া প্রায় সময় লেগে থাকতো?
স্বামী স্ত্রীর ভিতরে তো টুকটাক এমনি ঝগড়া থাকতো, এটা এমন কোনো কিছু না, লগে লগে আবার সবকিছু ঠিক হয়ে যেত।